আমাদের কাজ হলো, বাড়ি ফিরছি এবার।
আরামসে ফাঁকা ফাঁকা ট্রেনে চলে যাবো গরমে।
এটা ছটা কুরবানিতে টোটাল ছটা হলো। আর রোজার ঈদে হচ্ছে কি, এখনো রোজার ঈদের কোনো কিন্তু পড়াই হয়। এই যে এই ফুলগুলো হচ্ছে কি তোমার কালকে ধোয়া হয়েছিল কিছুটা, তো তোমরা দেখলেই ভিডিওতে, যে কালকে ভিডিওতে ফুলগুলো ঠিকঠাক করে রেখেছি। আজকে এইগুলো দেখো ঠিকভাবে এদের যেখানে জায়গা সেখানে সেট করছি, দেন তারপরে এগুলো ফ্লাওয়ারের ভাসের মধ্যে ঢোকানো হবে ফ্লাওয়ারগুলোকে। চলো আমি এটা করি। এখানে রেখে দিলাম। কি ধুলো হয়েছিল বাবা, পরিষ্কার হলো ফাইনালি। ওফ,
In this crazy life we live, we all need someone to hold, a friend to light the
বাকি এটা এখানে, এটাও একদম চকচক করছে। আর এই ছোট ছোট ফ্লাওয়ারগুলো না, এই যে এইগুলো এরকম টাইপের ফ্লাওয়ারগুলো ধুইনি, এগুলো কালকে হচ্ছে কি ঈদের জন্য ঘর ঝাড়বো। আজ শুক্রবার, কাল শনিবার, কাল ফ্রি আছি, তো কাল ঘর ঝেড়ে কালকে পার্লার হ্যাঁ তোমাদের কিছু কথা শেয়ার করছি, দাঁড়াও আগে বলে নিই। এই ফুল টুলগুলো হচ্ছে কি ছোটো ছোটো ফুল যেগুলো রয়েছে এগুলো যা যা দেখছো সব কালকে পরিষ্কার হবে ঝুল ঝাড়ার সাথে সাথে। ঝুল তো নেই বললেই চলে, তবুও একটু উপর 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 ঝেড়ে নিয়ে কালকে A to Z হবে। আর এখন কাজ করতে করতে আমি টোটালি ঘেমে গেছি। তোমার কালকে আমার যেহেতু ডক্টর চলছে এই ওয়ার্ডের জন্য, ডক্টরের সমস্ত কিছু চলছে, সুতরাং আমি ঈদ উপলক্ষে না হেয়ারে না ফেসে কোনো কিছুই করতে পারবো না, টোটালি বারণ রয়েছে। তাই সুতরাং শুধু আইব্রোটা করব। আমার একটা মানে বোন আছে, ওই তোমার বাড়ি এসে করে দেয়, ওর কাছে একটু আইব্রোটা আর পিঠ হাতের ট্যান রিমুভটা করে নেবো। হাত পিঠে করা যাবে, বাট ফেস আর হেয়ারে কিছুই করা যাবে না যতদিন ডক্টরের মেডিসিন চলবে। আর আমার ঈদের পরে লেজার ট্রিটমেন্ট করবে এইটার ফেসে আর ইয়েতে তোমার ঘাড়ে যে ওয়ার্ডগুলো রিমুভ হয়ে যাবে একদম আজীবনের জন্য, সেজন্য মানে একটু মেনে চলতে হচ্ছে। তাই রোজার ঈদেও কিছু করাতে পারিনি, এই ঈদেও কিছু করবো না যতদিন ওষুধ চলবে আর কি। ওষুধ বেশি দিন চলবে না, ঈদের পরেই বললো ট্রিটমেন্ট করার পরে তারপরে তুমি যা ইচ্ছা ফেসিয়াল করতে পারো, তারপরে ফেসিয়াল টেসিয়াল করাবো আর কি। তো যাই হোক চলো, তার সাথে good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে ভ্লগটা শুরু করছি, লাস্ট অব্দি দেখো, স্কিপ না করে এনজয় করো। আজকেও শপিং হবে, আমার যেগুলো বাকি ছিল গিয়ে আজকে পুরো কমপ্লিট করে নেবো। তারপরে কালকে ঘরে ঝুল টুল ঝাড়া, টয়লেট ক্লিন করা, A to Z হবে। ঈদ উপলক্ষে বাড়িটা কালকে ঝাঁ চকচকে করে সাজিয়ে তুলবো। তারপরে তো সানডে, রাত পরে পেরোলে ঈদ, মানে ব্যাক টু ব্যাক বেশ ভালো লাগছে। আর সবাই এখন অনেকে বলতে পারো কুরবানিটা কি মজার ঈদ? না, মজার ঈদ না হলেও বছরে দুটো ঈদ তো আমরা সব ঈদেই মজা করি, আনন্দ করি। তার সাথে সাথে একটু দুঃখ হয় কুরবানিতে, যেহেতু পোষ মানা প্রাণীটাকে কুরবানি দিতে হয়, বাট কিছু করার নেই। এই যে সামনে তোমার কত ফেস্টিভ্যাল যায়, আমরা কি করি, আমরা রেস্টুরেন্টে গিয়ে মাটন না হলে খাই না। তো সুতরাং সেই সময় যখন মাটন খেতে আমাদের কষ্ট হয় না, যেহেতু কষ্ট কেন হয় না, আমরা চোখে দেখি না যে মাটন যেটা খাচ্ছি সেটা বাড়িতে আমরা পোষ মানাচ্ছি না, ওইটা আমরা ওই জন্য একটা কষ্ট ফিল হয় না। যেহেতু রেস্টুরেন্টে ওরা দোকান থেকে খাসি কিনে ওটাকে কেটে হচ্ছে কি সার্ভ করছে, সুতরাং সেমই ক্ষেত্রে কুরবানির ক্ষেত্রে, বাট ওটা একটু বাড়িতে পোষ মানাই বলে আমাদের একটু কষ্টটা হয়। বাট ওই আর কি, সবই প্রাণী মানুষ কিন্তু এমন, যারা নিরামিষ খায় তাদের কথা আলাদা, তারা যদি বলে যে এই মা কুরবানিতে খাসি কাটছে এভাবে কতটা মানে কষ্ট লাগে, হ্যাঁ কোথাও গিয়ে কষ্ট হয় ঠিকই, কিন্তু এদিক দিয়ে ভাবলেও মানুষ কিন্তু বলতে গেলে সবই খায়। মানে এই যে রেস্টুরেন্টে গেলে আমরাই সচরাচর মাটন ছাড়া খাই না, খুব কম মানে চিকেন খাই, সুতরাং তখন কিন্তু আমাদের কষ্টটা সত্যিই হয় না, মনে হয় দেখতে তো পাই না চোখে যে কোন কোন খাসিটাকে কাটছে এক্স্যাক্ট, ওই আর কি। ফার্স্ট এখানে নিয়ে নিয়েছি রুটি আর আলুর সবজি, বাকি তো তোমাদের দাদা ভাই ওই যে খাচ্ছে। গুছিয়ে রাখি। এখানে তো চিনি আছে, বাকি এখানে কি আছে, মাছ আছে মনে হয়। মা একটা জায়গা দিও মা।
উপরে আছে দেখ।
বাকি এখানে লেবু আছে, আম আছে, এই সমস্ত কিছু আছে, সব গুছিয়ে নিই ভালোভাবে। এখানে কি কি আছে দেখছি, আগে এটা গুছোই তারপরে। এখানে মাছও আছে, মাছের ডিমও আছে তোমাদের। এখানে শাকটা আর মুড়িটা বার করলাম। বাকি হচ্ছে কি এখানে তোমার আছে কি ঝিঙে, উচ্ছে, ভিন্ডি আর শসা, আলু, আদা আর রসুন। রসুনটা দেখতে পাচ্ছি না, মনে হয় ভুলে গেছে আনতে। ও মা,
হ্যাঁ যাক গা, কালকে আনলে হবে একটু।
তাহলে মাছে শুধু আদা জিরে বাটা দিয়ে করো আজকে, হ্যাঁ?
কেন, এমনি মশলা বাটা আছে তো।
না তবুও আদা জিরে বাটা দিয়ে করো। না রসুন এনেছে, ওই তো ওই তো ওই তো, কোথায় ভুলে যায়।
মনে হচ্ছে রসুন দেখতে পাচ্ছি ফোনে। হ্যাঁ তাই তো, ফোনে দেখতে পেলাম একবার রসুন।
এই তো রসুন। স্নান করিয়ে দিয়েছি আর একদম আমি সূর্যের আলোয় আছি, সূর্যের আলোয় তোমাদের দেখাচ্ছি যে আমার ওয়ার্টের অবস্থা। এই যে মুখে অত নেই, মুখে এই সাইডে দেখো কয়েকটা রয়েছে, আদারওয়াইজ কিন্তু মুখে নেই। আর এখানে কয়েকটা সবই রিমুভ হয়ে যাবে। আর এই যে গলা, এই কারণেই আমি পার্লারে গিয়ে কোনো কিছুই এখন করাতে পারবো না, পারছি না। আর একটা যেটা তোমাদের সাথে শেয়ার করার, আমি আমার কোনো ক্লায়েন্টকে মেকআপ করছি বা কোনো ক্লায়েন্টকে ফেসিয়াল করছি, সমস্ত কিছু সবসময় আমি ক্যামেরার সামনে আনি না। কেন আনি না? একজনই রয়েছে, একজন মহিলা, যিনি আমার ক্ষতি বিয়ের পর থেকে করে যাচ্ছে, ইভেন্ট এখনও করছে, করার চেষ্টা করে প্রাণপণে, মানে আমি যাতে মরে যাই, আমার যাতে কাজ কাম না হয়, আমার স্বামী যাতে আমার থেকে আলাদা হয়ে যায়, কিংবা আমি যেন কোনো কাজ না পাই, এই সমস্ত কিছু করতেই থাকে। কিন্তু সেই কারণেই সেই সমস্ত ওই যে ওই মহিলাটার চোখ যাতে না লাগে, তার জন্যই আমি অনেক কিছু ভিডিওর সামনে আনি না। ইভেন্ট আমাদের কিছু জিনিস যেগুলো তোমাদেরকে ভিডিওতে দেখাতে পারি না, কিন্তু যখন টোটালি মহিলাটা সমস্ত কিছু নিঃশেষ হয়ে যাবে, নিঃশেষ মিন্স যদি আল্লাহ কখনো ওনাকে ভালো বুদ্ধি দেয় যে না, একদম হয় না যে মানুষ একটা পর্যায়ে খারাপ কাজ করতে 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 যখন নিঃশেষ হয়ে যায়, তার আর কিচ্ছু থাকে না, তখন হচ্ছে কি শান্ত হতেই হয় একটা সময়। ইভেন মেইন মানে বয়স যখন হয় না কারোর, একদম যখন বয়স হয়ে যায় তখন কিন্তু সে হেঁটে চলে গিয়ে তার কাছে গিয়ে আমার জন্য খারাপ কিছু করতে পারবে না, যাদের কাছে গিয়ে খারাপ করে। সেই সময়টা আসলে তখন সবটা শেয়ার করব। সে আজ থেকে 5 বছর হোক, 10 বছর হোক, 15 বছর হোক, ওই আর কি। এবার তোমরা হাসবে যে 15 বছর ধরে ভ্লগে কে থাকবে কে না থাকবে, কে আমার ভ্লগ দেখবে না দেখবে, বাট তার আগে পসিবল হলে অবশ্যই দেবো, যদি সেরকম পজিশন আমরা করতে পারি সবটা ঠিকঠাক করে, ওই আর কি। আজকে খুব তাড়াহুড়োর মধ্যে লাঞ্চ করছি। এখানে শশা রয়েছে, এখানে পাতলা করে আদা জিরে বাটা দিয়ে মাছের ঝোল রয়েছে, আর এখানে রয়েছে ভিন্ডির টক। একদম তাড়াহুড়ো করে রেডি হয়ে নিয়েছি, ও আর আমি জাস্ট একটু বেরোবো, একটা কাজ আছে তাই। চলো। শীতকালে যখন ট্রেনে উঠি, ট্রেনে উঠলে আগে খুঁজি ডিম সেদ্ধ কোথায় পাওয়া যাবে, ডিম সেদ্ধ খাবার। এখন যেহেতু গরম না, লেবু জলটা বেস্ট। আর ট্রেনে ভীষণ ভিড় আর যা গরম, মানে এই সময়টা অনেক বেশি গরম লাগে। তো কিছু করার নেই, কাজ থাকলে তো যেতেই হবে, তাই তো। তো আমরা যাবো এক্ষুনি, ছোট একটা কাজ আছে সেরে আবার বাড়ি ফিরবো, দেন আবার একটু রেস্ট পাবো কিনা বেরোতে হবে বাকি কিছু কাজের জন্য। ব্যাক টু ব্যাক দেখা হচ্ছে। গরম আর পারা যাচ্ছে না, এখন জলটাই ভরসা আমাদের।
প্রচুর গরম,
আমাদের কাজ হলো বাড়ি ফিরছি এবার,
আরামসে ফাঁকা ফাঁকা ট্রেনে চলে যাবো গরমে। ভেবেছিলাম পরের ট্রেন পাবো, মানে এই ট্রেনটা পাবো না ভেবেছিলাম, কিন্তু পেয়ে গেলাম, ভালো হলো।
পেয়ে গেলাম এটাই।
মানে আর্লি বাড়ি চলে যাবো, আরও কাজ আছে আমারও, সেটা কমপ্লিট করতে হবে। তারপর রেস্ট করে আবার বেরোবো সন্ধ্যাবেলায়, কিছু টুকটাক কাজ আছে,
তুমি এখন গিয়ে আমি তোমাকে কোথাও যেতে দেবো না।
দেখছি আগে যাই।
না পরে ট্রেনটা ধরলে তো হতো না, বাড়িতে একটু রেস্ট করো। একদম রেস্ট করে না, এত খাটে না, মানে এ কোনো মানে ঘাম বলো, ইয়ে বলো, গরম বলো, কোনো কিছুকে ভয় পায় না।
আরে এটাই তো টাইম ভাই খাটাখুটি করার, ঘাম জাম দেখলে হবে, শরীরে স্ট্রেংথ যতক্ষণ আছে।
আর আমি আর একটা কথা আমি সবসময় ওকে বলি, সবসময় যেটুকু ইনকাম করবে হালাল পথে করবে, হারাম পথে নয়। মানে খারাপ পথে কখনো ইনকাম করবে না, মানে যেটা খারাপ টাকার ইনকাম সেই টাকা বেশি দিন স্টে করে না। সেই জন্য ওকে সবসময় বলি তুমি কষ্ট করো, ও বলে আমি কষ্ট করবো রিম্পা, কিন্তু সেটুকু যেন মানে আমার কষ্টের ফলের টাকাটা হয়, ওই ঘুষের টাকা, দু নম্বরিগিরি টাকা যেন না আমার পকেটে থাকে। ও ওটা বলে আর আমি ওটাই চাই।
উফ, চলো তাহলে দেখি।
ওফ ওফ, বাড়ি এসে শান্তি, গলা দিয়ে গা ধুলাম, এসিটা চালিয়েছি, চিল ঠান্ডা হয়ে আছে ঘর, চিল ঠান্ডা জলটা খেলাম, পুরো স্বস্তি। এবার একটু বসবো। আর এখন তো 6টা বাজছে ঘড়িতে, একটু 1 ঘন্টা বাদে আবার বেরোবো ওই কেনাকাটা করতে, যেটা বাকি ছিল যে কটা জিনিস সে কটা আজকে কিনে নিয়ে চলে আসবো। যাক আজকে কাজটা হলো বেশ কমপ্লিট হলো, আর আগের ট্রেনটাও পেয়ে গেছি, বেশ ভালো এক্সপ্রেস ট্রেন পেয়েছিলাম আর কি। এক্সপ্রেস টিকিটও মানে তৎক্ষণাৎ কেটে নিয়েছিল, ও তো ভেবেছিল যে আমরা পরের ট্রেনটায় আসবো, তো ভালো।
এক্ষুনি বলে দিচ্ছি।
সন্ধ্যের চা না হলে তো একদম চলে না। সন্ধ্যের চাটা খেয়ে রেডি হয়ে জাস্ট বেরোবো এখনই। চায়ের সাথে ভুজিয়া আর biscuit, sugar free. Good evening everyone, আমি লিপস্টিক পরেছি, লিপস্টিকটা এখনও হাত দিতে চাইছে। আজকেও আমরা মা বেটা রেডি হয়ে গেছি, তোমাদের দাদাভাইও রেডি হচ্ছে। আজকে আমরা বাকি শপিংটা করতে যাবো না বলো ঈদের? বাবুকে রেডি করে দিয়েছি, ও কালকেও একটা নতুন ড্রেস পরেছিল, আজকেও নতুন ড্রেস পরেছে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, মানে আসলে কোথাও তো যাওয়ার থাকে না, আর ওর মানে ও না সব বাচ্চাদেরই এত বেশি ড্রেস থাকে, ওই যখন যেখানে যাবে একটু করে পরিয়ে দিতে হয় ওই আর কি। তো চলো বাকি শপিংটা আজকে করে নিই। বেটা এদিকে তাকা,
হ্যাঁ, মা কি বলছে?
বেটা
দাদা মা কি বলছে?
কোন কোনায় এসে দাঁড়িয়ে আছে দেখো, মজা করছে সেই পুরো জায়গা ঘুরে ঘুরে। এসো বাবু এদিকে চলে এসো, চলে গেলাম। এই দেখো এখন খেলছে, দেখো দেখো বাবু একদম খেলতে বিজি এখন। আর ওর বাবা হচ্ছে কি ট্রায়াল করছে, বাবু মানে ওর আব্বু। বাবু এদিকে এদিকে তাকাও, একবার তাকাও। ও শান্ত আছে এই অনেক।
না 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 না, এই তো নিচে ছোট আমাদের দেখা যাচ্ছে না ক্যামেরাতে, আমাদের দুজনকে দেখা যাচ্ছে। চলো শপিং হয়ে গেছে, তো হাতে নিয়ে নিয়েছে।
হ্যাঁ একদম বাড়ি এবার
ফাইনালি বাড়ি গিয়ে তখন দেখবো এবার।
আমরা বসে গেছি বাড়ি এসে ডিনারে। এখানে পেঁপে আলু ভাজা, রুটি, অনেকদিন বাদে পেঁপে আলু ভাজা খাচ্ছি, তার সাথে রয়েছে আম। ডিনারটা করে নিয়ে তোমাদেরকে সমস্ত ড্রেস কী কী কিনলাম এই ঈদ উপলক্ষে দেখিয়ে দেবো। তো এখন হচ্ছে কি ফাইনালি আমরা বসে পড়েছি। এই যে তোমার বকরি ঈদ, ঈদ উল আজহা, কুরবানি যে ঈদ, সেই উপলক্ষে কী কী শপিং করলাম। শানি এটাতেও মানে কাল থেকে আজ অব্দি কত খরচ হয়ে গেল? ও থাক, খরচ অ্যামাউন্ট ওটা দেখলা পানা দেখায় যারা।
ওটাও যারা বলে এবং করে তারা ছোট লোক পোনা কাজ করে।
হ্যাঁ হ্যাঁ সেই আমিও কেন এরকম করছি ওটা কোনো ম্যাটার করে না। মেনলি বাবুর, ওরকম করিস না বাবু। ফার্স্টেই যেটা হচ্ছে কি খুলছি না আর, বোন যেটা দিয়েছে বোনের তরফ থেকে এটা, তো এটা দুটো মিলিয়ে হচ্ছে কি কত বল, 1800 না, একটা 599।
না, দাম বলা দরকার নেই।
হ্যাঁ দাম আর বলছি না কোনটা কি দাম, ঠিক আছে।
সে তাহলে তো অন্যদের সঙ্গে তাহলে আর ডিফারেন্স কি হলো?
হ্যাঁ দুটোই 799। তো যাই হোক, এটা একটা সেট বাবুর, আর ওর আব্বুর তরফ থেকে আর আমার তরফ থেকে, মানে ওর আব্বুর মানে আমার, আমার মানে ওর আব্বুর, আমি পার্সোনালি কিছুই দিইনি। এই যে এই একটা সেট, মানে শার্ট আর প্যান্টের। আর এটা হলো তোমার এটা একটা সেট, এটাকে কি বলে, টি শার্ট না?
T shirt.
T shirt. এটা হলো একটা সেট। বাবুর তিনটে গেল, ওর অঢেল রয়েছে প্রচুর, মানে রোজার ঈদের গুলোই এখন পরে পরে শেষ হয়নি, মানে প্রচুর রয়েছে। ওর বাচ্চাদের সবাইকারই থাকে আর কি প্রচুর প্রচুর। আর তোমাদের দাদা ভাই হচ্ছে কি কালকে গিয়ে কিনেছে এইটা একটা তোমার টি শার্ট, আর আজকে হচ্ছে কি কিনেছে যেটা ট্রেন্ডস থেকে পেপের একটা টি শার্ট, পেপের হচ্ছে কি জিন্স, আর এটা হচ্ছে কি ট্রেন্ডস থেকে আর একটা হলো টি শার্ট। ভীষণ সুন্দর সুন্দর। বাকি হচ্ছে কি আরও তুই এর মধ্যে এগুলো ঢোকাচ্ছিস, বাকি আমি আর খুলে দেখাচ্ছি না। এখানে রয়েছে আমার আর বোনের একই একই সেম সেম কুর্তি, বোনকে আমাদের তরফ থেকে। আর এখানে রয়েছে আমার একটা ড্রেস, এই একটা ড্রেস, মানে তিনটে হলো। এইটা একটা সেট, চারটে
দুটো আছে এখানে, দুটো দুটো আছে এখানে।
চারটে পাঁচটা, পাঁচটা, আর এই একটা ছটা। কুরবানিতে টোটাল ছটা হলো।
কুরবানিতে 6টা।
আর রোজার ঈদে হচ্ছে কি এখনো রোজার ঈদের গুলো কিন্তু পরাই হয়নি হেভি হেভি ড্রেসগুলো না, একটাই খালি পরেছিলাম যেটা একদম সিম্পল ছিল সেটাই। তো যাই হোক, এখানে বোন আছে, মা আছে ওখানে।
আমি কদিন ঘুরে ঘুরে খেটে খেটে আমি পুরো একদম ল্যাদ খেয়ে গেছি।
আমি তো থাকবোই।
হ্যাঁ, তোমাদের দাদাভাই ক্যামেরার পেছনে আছে, আর বাবু তো এখানে সমানে এই যে আমার এই ক্রিম ট্রিমগুলো নিচ্ছে, নিয়েও খেলে, এখন ভেতরে দিচ্ছে আর বার করছে। তো যাই হোক, চলো এই হলো আজকের ভিডিও। কোথাও ভালো লাগলে কি করতে হবে বলে দে।
লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট অবশ্যই করবে।
চলো টাটা।